আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। টেলিগ্রাম চ্যানেলে অ্যাড শো করে না এবং কি এখানে যে ব্যালেন্স অপশনটি রয়েছে এখানে আপনাদের ব্যালেন্স অপশনটি শো করে না এবং ডলার অ্যাড হয় না। সো আজকের এই ভিডিওটি এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন যারা রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টেলিগ্রামে মনিটাইজেশনের কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়াগুলো অবশ্যই কিন্তু আপনাদেরকে ফলো আপ করতে হবে, তা না হলে কিন্তু আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন না। তো আমি চ্যানেল সেটিং এ চলে গেলাম, তারপর এখানে দেখুন স্ট্যাটিক্স নামের একটা অপশন রয়েছে, আপনারা কিন্তু এই অপশনটি অবশ্যই পাবেন এবং কি মনিটাইজেশন যে অপশনটি রয়েছে সেটাও কিন্তু আপনারা পাবেন। তাছাড়া যে অপশনটি আপনাদের আসছে না এখানে অ্যাড রিওয়ার্ড, এই দেখুন আমার চ্যানেলে কিন্তু যে অলরেডি উনত্রিশ তারিখ থেকে অ্যাড দেওয়া শুরু করে দিয়েছে এবং কি তিরিশ তারিখ আজকে চলে এসেছে, এটাও কিন্তু এখানে অ্যাড শো করেছে। যাই হোক, কম বেশি প্রতিনিয়ত কিন্তু অ্যাড শো করছে এবং কি এখান থেকে মোটামুটি একটা ইনকাম শুরু হয়েছে, যেটা খুবই সমতুল্য। যাই হোক, এক সময় কিন্তু এটা ভালো একটা আর্নিং এ পরিণত হবে। তো আপনারা কিভাবে এখান থেকে অ্যাডগুলো শো করাবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি বলে দিব। আপনাদের কিন্তু প্রতিনিয়ত যে প্রথম কাজটি হচ্ছে এখানে আপনাদের প্রতিনিয়ত পোস্ট করতে হবে এবং টেলিগ্রাম চ্যানেল মনিটাইজ হওয়ার এক মাসের ভিতর কিন্তু আপনারা এখানে কোনো অ্যাড পাবেন না। আপনারা যদি এক হাজার টেলিগ্রামের সাবস্ক্রাইবার ফলো আপ করেন তারপর কিন্তু আপনারা মনিটাইজেশন দিয়ে দিবে। তাছাড়া আপনাদের যে অ্যাড শো এর যে অপশনটা রয়েছে এটা এখানে কোনো অপশন নেই। আপনাদের কি করতে হবে, প্রতিনিয়ত এখানে আপনাদের পোস্ট করতে হবে। পোস্ট করার পর আপনারা এখানে দুই থেকে তিন মাস লেগে যাবে, পোস্ট করতে থাকবেন, হুট করে কিন্তু আপনাদেরকে অ্যাডটা দিয়ে দিবে। তো আমি দেখুন আমার টেলিগ্রাম চ্যানেলের যে এক হাজার সাবস্ক্রাইবার, এটা কিন্তু আমি প্রায় আরো তিন থেকে চার মাস আগে এখানে পূরণ করেছি। এখন বর্তমান সাবস্ক্রাইবার রয়েছে সতেরোশো তেইশটি। সো আমার এখানে কিন্তু ব্যালেন্সও শো করতো না, তারপর টেলিগ্রাম চ্যানেলে অ্যাডও শো করতো না। তারপর আমি হঠাৎ করে অনেকগুলো পোস্ট করেছি, দেখুন এখানে কিন্তু প্রতিনিয়ত অনেক পোস্ট করা হয়েছে। তো এই পোস্টের পরেও কিন্তু আমাকে ওরা ব্যালেন্সটি শো করায়নি। তো আমার যে অ্যাডটি শো করেছে সেটা কিভাবে করেছে, আমি হুট করে চার পাঁচ দিন আগে একটি ভিডিও আপনার আপলোড করেছিলাম, সেটা আপনাদেরকে আমি দেখাই। এই দেখুন, আমি যদি লাস্ট আপনার দেখাই, এই যে একটি ভিডিও আমি এখানে আপলোড করেছি। এই ভিডিওটা আপলোড করার পর থেকেই কিন্তু এখানে আমার অ্যাড শো হয়েছে। তো আমি যতটুকু আমার ধারণা থেকে আমি বলছি, আপনাদের চ্যানেলে অবশ্যই আপনারা ভিডিও কিন্তু আপলোড করবেন, চার থেকে পাঁচটি ভিডিও আপলোড করে দেখতে পারেন। এই ভিডিও থেকেও কিন্তু অ্যাড আসতে পারে। যদি না আসে অ্যাড আপনাদের শিওর আসবে। যদি অর্গানিক সাবস্ক্রাইবার হয়ে থাকে আপনারা অ্যাড শো করাইতে পারবেন। কিন্তু এখানে কথা হচ্ছে আপনাদের কি করতে হবে, প্রতিনিয়ত পোস্ট করে যেতে হবে। পোস্ট করলে কিন্তু আপনারা অ্যাডগুলো শো করাইতে পারবেন। সো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ভিউয়ার্স। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।